হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই ঘুম ভাঙলো আর কি। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, সেই কারণে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আসলে ওর অনেকগুলোই কাচাকুচি ছিল। তো এখন আমি মুখ ধুয়ে নিয়ে এই যে ব্রাশ নিয়ে রেডি হয়েছি আর কি, মুখ ধোবো। তো মুখ ধোয়ার আগে ভাবলাম ওর যে কটা ছিল তো সে কটা আর কি ভিজিয়ে নিয়েছি, একদম এক বালতির মতন ছিল, সেগুলো সব ভিজিয়ে নিয়েছি। বাবা আর মা গেছে দুধ দোয়াতে, আর আমাদের দেখো কুকুরটা বসে আছে কি সুন্দর করে। তো চলো মুখটা ধুয়ে নিই, তারপর আবার কথা হবে। ঘুম থেকে উঠে একদম মুখ টুক ধুয়ে তারপর আসছি চায়ের টাইমে। চলো, তো মুখ ধুয়ে চলে এসেছি। আর আসার পরে একটু চা গরম করে নিয়েছি, একটু চা মুড়ি খাবো। আসলে অন্যদিন শরবত খাই, কোনো কোনো দিন ছাতুর শরবত খাই, কারণ সব দিন শরীরটা ভালো থাকে না, তো সেই কারণে আসলে প্রেশারটা মাঝে মাঝে লো হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর কি শরবতটাই daily খাওয়ার চেষ্টা করি। তবে আজ শরবত খাবো না, আজ দুটি মুড়ি খাবো। আসলে খুবই খিদে পেয়েছে সকালবেলায়। আর প্রত্যেক দিন তো দেখেছো যে তোমাদের দাদাভাইকে ছাড়া আমি চা মুড়ি বলো যা কিছুই হোক খাই না সকালবেলায়। আর যেদিনে যেদিনে কাজে যাই সেদিনে আমি তাড়াহুড়োতে খেয়ে নিই, আর যেদিনে বাড়িতে রয়েছে সেদিনে মানে খেতে পারছি না। আসলে আমি ওকে ইচ্ছা করেই উঠাইনি, তার কারণটা হচ্ছে যে প্রত্যেক দিন তো সকাল সকাল উঠিয়ে দিই, আসলে আমার সাথেই ও উঠে যায়, একসাথেই মুখ ধুয়ে একসাথেই চা খায়। তো আজকে ভাবলাম যে ও একটু ঘুমাক, আসলে কাজে যাবে না, এই কদিন টানা কাজ করছিল, তো সেই কারণে ওর শরীরটাও বেশ একটা ভালো নেই। আর বেটুও ঘুমাচ্ছে আদি। তো চলো চাটা খেয়ে নিই। এই যে দেখো চা মুড়ি বিস্কুট সব একসাথে ভিজতে দিয়ে দিয়েছি, চলো এবার খেয়ে নিই। আদি বিস্কুটটা খেয়ে নাও। ওই এইদিকে আমি ডাকছি, কই রে, তাড়াতাড়ি খেয়ে নাও। ও ঘুম থেকে উঠে আর কি দুটো করে বিস্কুট খায়, আর ওকে বিস্কুট খেতে দিয়ে দিয়েছি। আর কালকে একটু দুধ ছিল, তো সেটাই আর কি একটু গরম করে নিলাম, এটা তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর এদিকে দেখো বাবা তো দুধ দুইয়ে চলে এসছে, তারপর আদির খাবারও আমি করে নিয়েছি। এরপরে এটা একটুখানি ভেজে যাক, তারপর ওকে খাওয়াবো, এখন এখনই খাওয়াবো না। আর এখানে দেখো এখনও বিছানা তোলা হয়নি, মানে যেদিনে কি বলবো দেরি হয়ে যায় সেদিনে বেশি করে দেরি হয়ে যায় সব কাজকর্ম করতে।
দেখো বন্ধুরা, এটাও মানে আমাদের একটা হাঁড়ি ব্যাংক ছিল, তো সেটা আর কি ভর্তি হয়ে গেছে নোটের কারণে, খুচরো আছে নোটও আছে, তো সেই কারণে আর কি আজ বার করা হচ্ছে। এটা কিন্তু ভাঙবো না, ঠিক ওইভাবেই তোমাদের দাদাভাই আর কি বার করবে। দেখো কি সুন্দর শিবের মূর্তিটার মধ্যে পিছন দিকে একটা ছিদ্র করা আছে, ওই দিকেই আমরা রাখতাম পয়সাগুলো। এই যে একটা একটা করে বার করছে, তো চলো এগুলো বার করে নিক। আর এদিকে মানা দেখো মুড়ি খাচ্ছে, আর এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। এই যে কুমড়োর তরকারি হচ্ছে মুড়ি খাওয়ার জন্য।
বন্ধুরা দেখে হাসবে না, বন্ধুরা জানে। তো চলো আমি টাইম কল জলটা ভরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এইগুলো ফাইনালি বেরিয়েছে, এখনও আছে, এখনও বার করছে। এই যে দাদা এই যে এখনও বার করছে, এখনও বেরোচ্ছে। দেখা যাক ক টাকা হয়, লাস্ট পর্যন্ত তোমার সাথে শেয়ার করব, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের টোটাল অ্যামাউন্ট হয়েছে সাড়ে এগারোশো। তো এই কয়েকদিনের মধ্যে যে সাড়ে এগারোশো করতে পারবো একদমই ভাবতে পারিনি। দেখো তো যাই হোক, যেমন হোক তো হয়েছে, এগারোশো টাকায় যথেষ্ট। এই কয়েক মাসে আমরা করলাম, তো আবারও জমাবো জমাবো আর কি। আর শিবটাকে একবার ভালোভাবে দেখিয়ে দিই, এই যে দেখো শিবটা কীরকম অবস্থা হয়েছে। আর খালি তো রাখতে নেই, তার জন্য আর কি এটা মানে ভেতরে কিছু একটা কয়েন দিয়েছি, পাঁচ টাকার কয়েন আছে একটা। তো চলো আবার জমানোর চেষ্টা করবো, হর হর মহাদেব যেন আবার পারি করতে। চলো পরে আবার। আর এখানে দেখো আমি তরকারি কাটছি, আর এখানে আমার মুড়ি বাড়াই রয়েছে। আর তা করতে করতে খাওয়া মানে চান টান কমপ্লিট। তারপরে এই যে ভাতও নামিয়ে দিয়েছি, তো ভাতটা মারটা গেলে নিচ্ছি, এখানেই গেল গালছি, কারণ বাইরে আর যায়নি। আসলে গ্যাসে ভাতটা হলে আর কি ঘরের মধ্যেই হয়ে যায়, তো সেই কারণেই আর কি ঘরেই করে নিলাম। আর এখানে দেখো ফ্যানটা যে রাখবো তার কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। এখানে দেখো মাংসটা রান্না হচ্ছে আর কি, ফুটছে। লো ফ্লেমে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর জলটাও মরে যাবে, তো সেই কারণেই দিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই খেতেও বসে পড়েছে, কারণ ও যাবে আমাদের দুর্গাপুরে আর কি, মোদি আসছে, তো ওনাকে আর কি দেখতে যাবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চান টান করে রেডি হয়ে নিচ্ছে। আর এদিকে আমি দেখো তোমাদেরকে আবার দেখিয়ে দিই মাংসের রঙটা কেমন হয়েছে দেখো। আর খেতেও মানে কি বলবো দারুণ টেস্ট হয়েছিল। খাওয়ার পরেই আমি ভয়েস ওভারটা দিচ্ছি, তো সত্যি কথা বলতে দারুণ হয়েছিল। আর এখানে দেখো গ্যাস আর ওভেনটা পুরো একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে আদি দুপুরবেলায় উঠে ওকে একটু মুসুম্বি কেটে দিয়েছি, তো খাচ্ছে না ফেলছে কি করছে আমি তো কিছু বুঝতেই পারছি না, গোটা গায়ে করেছে দেখো। আমাকে আবার সব ভালো করে ধোয়াতে হবে। আর খাচ্ছে আর এদিকে ওইদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কি বদমাইশ হয়েছে, এত দুষ্টু হয়েছে মানে ধারণার বাইরে। দেখে তো তোমরা বুঝতেই পারছো। এখন রেগুলার মানে কি বলবো আদির ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আদি কি করছে না করছে, বড় হয়েও কতটা দুষ্টুমি করছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যতটুকুন পারছি। আর প্রচুর দুষ্টু হয়ে গেছে দেখো, কায়দা দেখছো কাজ। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরের কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। Bye, tata.
Please like, share and subscribe my video, guys.